প্রত্যাশা মতোই হাড়োয়া বিধানসভার উপনির্বাচনে জয়ী হলেন প্রয়াত সাংসদ শেখ হাজি নুরুল ইসলামের ছেলে তৃণমূল কংগ্রেস প্রার্থী শেখ রবিউল ইসলাম। প্রায় এক লাখ একত্রিশ হাজার দুশো চুরাশি ভোটের ব্যবধানে জয়ী হয়েছেন তিনি। রবিউল ইসলামের বাবা হাজি শেখ নুরুল ইসলাম দু হাজার একুশ সালের বিধানসভা ভোট এবং চব্বিশ সালে লোকসভা ভোটে হাড়োয়া কেন্দ্রে থেকে তৃণমূলের জয়ের ব্যবধানকে ছাড়িয়ে গেছেন রবিউল। আইএসএফ, বিজেপি, কংগ্রেস সহ সমস্ত নির্দল প্রার্থী জামানত বাজেয়াপ্ত হয়েছে। জামানত বাঁচাতে প্রয়োজন ষোলো দশমিক ছয় শতাংশ ভোট প্রয়োজন। সিপিএমের জোট সঙ্গী আইএসএফ প্রার্থী পিয়ারুল ইসলাম পেয়েছেন বারো শতাংশ ভোট। বিজেপি প্রার্থী বিমল দাস পেয়েছেন ছয় দশমিক ছয় শতাংশ ভোট। জয়ের পরে এক প্রতিক্রিয়ায় রবিউল জানান, বাবার অসমাপ্ত কাজে সমাপ্ত করব। হাড়োয়া বিধানসভা উপনির্বাচনে এই বিশাল জয়কে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং তৃণমূল কর্মী সমর্থকদের উদ্দেশ্যে উৎসর্গ করেছেন রবিউল ইসলাম। রবিউল ইসলাম বলেন, এই জয় প্রত্যাশিত ছিল। সাধারণ মানুষ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গেই আছেন। এই জয় তৃণমূল সরকারের উন্নয়নের জয়। রবিউল আরও বলেন, বাবার স্বপ্ন ছিল হাড়োয়া হাসপাতালে সংস্কার করা। সবার সাথে আলোচনা করে আমি প্রথমে হাড়োয়া হাসপাতালে সংস্কার করব। হাজি নুরুলের ছায়া হিসেবে হাড়োয়ার মানুষের পাশে থাকব। এই দিন গণনা শুরু থেকে প্রতিটা রাউন্ড শেষে দশ থেকে বারো হাজার ভোটের ব্যবধানে এগিয়ে যাচ্ছিলেন রবিউল। প্রথম রাউন্ড শেষে রবিউল ইসলাম এগিয়েছিলেন বারো হাজার নশো তিয়াত্তর ভোটে। দ্বিতীয় রাউন্ড শেষে এগিয়েছিলেন তেইশ হাজার বিরাশি ভোটে। তৃতীয় রাউন্ডে চৌত্রিশ হাজার চারশো বাহান্ন ভোটে এগিয়েছিলেন রবিউল। এইভাবে যত সময় গড়িয়েছে তৃণমূল কংগ্রেস প্রার্থী রবিউল ইসলামের জয়ের ব্যবধান তত বেড়েছে। সবশেষে চোদ্দতম রাউন্ডের পর তৃণমূল কংগ্রেস প্রার্থী রবিউল ইসলাম এক লাখ একত্রিশ হাজার দুশো চুরাশি ভোটে জয়ী হয়। দু হাজার একুশ সালে বিধানসভা নির্বাচনে হাড়োয়া কেন্দ্র থেকে প্রয়াত শেখ হাজিরুল ইসলাম তিরাশি হাজার ভোটের ব্যবধানে জয়ী হয়েছিলেন। আইএসএফ প্রার্থী কুতুবুদ্দিন পুরকায়েত পেয়েছিলেন সাতচল্লিশ হাজার ভোটে। ছ মাস আগে লোকসভা ভোটের হাজি নুরুল ইসলাম হাড়োয়া কেন্দ্রের প্রায় এক লাখ এগারো হাজার ভোটের ব্যবধানে এগিয়েছিলেন। এবার তৃণমূল কংগ্রেস প্রার্থী রবিউল ইসলাম বাবা প্রয়াত হাজি শেখ নুরুল ইসলামের জয়ের ব্যবধানকে টপকে গেলেন, জয়ী হলেন এক লাখ একত্রিশ হাজার দুশো চুরাশি ভোটের ব্যবধানে।
এদিন হাড়োয়া কেন্দ্রে জয়ের পরে সাংবাদিকদের মুখোমুখি হয়ে আব্দুল হাই অভিনন্দন জানান জয়ী তৃণমূল কংগ্রেস প্রার্থী শেখ রবিউল ইসলামকে। আব্দুল হাই বলেন, বিরোধীদের অপপ্রচার ছাড়া আর কিছুই ছিল না। ইচ্ছা আর অপপ্রচার দিয়ে ভোটে জেতা যায় না, উন্নয়ন দিয়ে জয় করতে হয়। মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে যে উন্নয়ন হয়েছে তারই ফসল এই জয়। মন্ত্রী সুজিত বসু ও সাংসদ পার্থ ভৌমিক বলেন, মমতা বন্দ্যোপাধ্যায় যে সামাজিক উন্নয়নমূলক কাজগুলো করেছেন, মানুষ তার ওপর আস্থা রেখে তৃণমূল কংগ্রেসকে ভোট দিয়েছে। আরজিকর কাণ্ড প্রভাব পড়েছে কিনা সেই বিষয়ে সাংসদ পার্থ ভৌমিক বলেন, কোনো প্রভাব এই উপনির্বাচনে পড়েনি। দুই তিনটি সংবাদ মাধ্যম যেভাবে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে আক্রমণ করেছে, মমতা বন্দ্যোপাধ্যায় কুৎসা করেছে, মানুষ তার বিরুদ্ধে ভোট দিয়েছে।
দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আপনাকে যে দায়িত্ব দিয়েছিল হাড়োয়া বিধানসভার উপনির্বাচনে, পুরো একশো একশো মার্কস পেয়ে আপনি পূর্ণ সফল, কি বলবেন?
হ্যালো, বলি এ জয় মামাটি মানুষের জয়, এই জয় মমতা ব্যানার্জির জয়। আর আপনাদের আমি আগেই বলেছিলাম যে বাংলায় যে উন্নয়ন হয়েছে মমতা ব্যানার্জির নেতৃত্বে, তারই ফসল হচ্ছে এই রেজাল্ট। এখানে সেটাই হয়েছে। আর বিরোধীরা শুধু কুৎসা আর অপপ্রচার ছাড়া তাদের কিছু ছিল না। তা কুৎসা অপপ্রচার দিয়ে জয় করা যায় না, কুৎসা অপপ্রচার দিয়ে জয় করা যায় না, উন্নয়ন দিয়ে জয় করা যায়। মমতা ব্যানার্জি যে উন্নয়ন বাংলায় করেছে তারই ফসল এটা হয়েছে।
একদম এই যে জয়টা হয়েছে, এতটা ভোট পেয়েছে, এতটাই আশা করেছিলেন?
নিশ্চয়ই আমরা আশা করেছিলাম, আমাদের বুথ স্তরে যে আলোচনা, অঞ্চল ভিত্তিক যে আলোচনা, আমরা বিভিন্ন অঞ্চলের সভাপতিদের নিয়ে, ব্লক সভাপতিদের নিয়ে ব্লক সভাপতিদের নিয়ে যে মিটিং আমরা করেছিলাম, তারা যে রিপোর্ট আমাকে দিয়েছিল সেই রিপোর্টটা সাথে কোনো অমিল নেই, বরঞ্চ বেশি হয়েছে, কম হয়নি।
প্রয়াত প্রয়াত সাংসদ হাজী শেখ নুরুল ইসলামের সেন্টিমেন্ট কতটা কাজ করেছে?
হাজি মারা যাওয়া সত্যি দুঃখজনক। তারই পুত্রকে আমরা ক্যান্ডিডেট এখানে করেছি, মমতা ব্যানার্জি করেছেন। নিশ্চয়ই হাজির মৃত্যুটা একটা কারণ, নিশ্চয়ই তার মৃত্যুতেও মানুষ শোকাহত হয়েছে, কারণ কিছুদিন আগে যাকে সাংসদ করে পাঠিয়েছিলেন তার এই মৃত্যুতে আমরা নিশ্চয়ই শোকাহত সকলেই। তারও একটা ফল মানুষ দিয়েছে, এটা বলতে পারি আমি।
সেটা ব্যাপার না, ব্যাপারটা একটাই যে আমরা সবাই, এই যে মাদার ভাই আছে আমার সভাপতি, আমরা সবাই যারা এখানে আছি আমরা কাঁধে কাঁধ মিলিয়ে মমতা ব্যানার্জির সৈনিক হিসেবে লড়াই করি। জয়টা মমতা ব্যানার্জি।
বনি আসো, বনি এদিকে আসো। না না, এটা প্রথম নির্বাচন আমার নয়, আমি ছাত্র রাজনীতি করেছি, আমি সে সময় আমার এটা অভিজ্ঞতা আছে। প্লাস আমি জেলা পরিষদে কন্টেস্ট করেছি দু হাজার তেইশে জেলা পরিষদ থেকে, একচল্লিশ নম্বর জেলা পরিষদ থেকে। অতএব আমার অভিজ্ঞতা আছে এবং সাথে সাথে এটা একটা আলাদা অনুভূতি এবং অভিজ্ঞতা হচ্ছে।
মানে বিধানসভা সাফল্য, এতখানি ভোটে এখনো পর্যন্ত আপনি এগিয়ে রয়েছেন, কি বলবেন মানুষদের উদ্দেশ্যে, ভোটারদের?
দেখুন, এটা আমরা প্রথম থেকেই বলে আসছি যে বাংলার মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়ের সাথে আছে, বাংলার মানুষ উন্নয়নের সাথে, ঐক্যের সাথে, সম্প্রীতির সাথে আছে। অতএব আমরা একটা আশাবাদী ছিলাম এবং আমরা অন্য দলের মতো মুখে বড় বড় বলি না, আমরা মানুষের ওপরে ভরসা রাখি, বিশ্বাস করি, তারই ফল একটা দেখুন। আর বিশেষ করে সাম্প্রতিক যেটা আরজিকর কাণ্ড নিয়ে আমাদের সরকারকে যে কালিমালিপ্ত করার চেষ্টা করা হয়েছে, কিছু রাজনৈতিক দল তারা চেষ্টা করেছেন তা, এবং আমাদের নেত্রী এবং আমাদের নেতাকে যে গালিগালাজ করেছেন, যা বিভিন্ন কুরুচিকর কথা বলেছেন, তার বিরুদ্ধে বাংলার মানুষ আজকে এটা এই রায় দিয়েছেন।
এই যে জয়ের মুখে দাঁড়িয়ে আছো, যে জয়টা হতে চলেছে, এটাতে কতটা আশাবাদী ছিলে, এতটা আশা করেছিলেন?
আশাটা অবশ্যই করেছিলাম, কিন্তু এতটা আশা সত্যি এটা আমরা এতটা আশা হয়তো করিনি, কিন্তু এখন দেখছি যে না, মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতি মানুষ, এটা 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 মমতা বন্দ্যোপাধ্যায়ের ফ্যাক্টর।
হাজি
বিজেপি বা আইএসএফ কুরুচিকর মন্তব্য বা বিভিন্নভাবে প্রচার করলেও তারা ফলস্বরূপ ভালো রেজাল্ট করতে পারেনি, কি বলবেন?
ওদের সঙ্গে মানুষ নেই তো, মানুষ তো মমতা বন্দ্যোপাধ্যায়ের সাথে আছে।
হাজি সাহেবের পুত্র হওয়াতে কতটা কাজে লেগেছে?
হ্যাঁ, এটা অনেকটা কাজে লেগেছে। আমি
জয় মা মাটি মানুষের জয়, মমতা ব্যানার্জির জয়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের জয়, রবিউলের জয়। আমাদের প্রয়াত শেখ হাজি নুরুল ইসলাম যিনি চলে গেছেন, আমরা তাকে খুব আমরা দুঃখিত এবং ভালো লক্ষাধিক ভোটে আমাদের রবিউল ইসলাম জয়লাভ করতে চলেছে, লক্ষাধিক বেশি ভোটে। এটা মানুষ রায় দিয়েছে, এটা মমতা ব্যানার্জির জয়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের জয়।
বিভিন্ন সময় দেখা গেছে যখন হাজি সাহেব ছিলেন বিধায়ক, আপনাদের কাজের অনেক ইয়ে ছিল যে এই উন্নয়নটা করে দিন, এবারে একই দাবি থাকবে রবিউলের উপরে?
ওনার যা কাজ বাকি আছে, প্রয়াত হাজি শেখ নুরুল ইসলামের যে কাজগুলো বাকি আছে, আমাদের রবিউল ভাই আমাদের সকলকে নিয়ে সেই কাজগুলো নিশ্চয়ই সবাইকে এত ভোটে জিত করেছে, জয়লাভ করেছে, আমাদের সকল যে কাজ বাকি আছে উনি নিশ্চয়ই করবে। এবং সর্বোপরি আমাদের এই তেরোটা জিপির মধ্যে বারাসাত ব্লক টুতে দাদপুর পঞ্চায়েতের আমাদের পাশে আমার প্রধান আছে এবং অঞ্চল সভাপতি, আমি উপপ্রধান, এবং আমাদের আসের সাহেব যেভাবে আমাদেরকে সহযোগিতা করে সর্বোপরি উনিশ হাজার প্লাস ভোটে দাদপুর অঞ্চল থেকে লিড দিয়েছে।
দেখা যাচ্ছে যে কোনো এই হাড়োয়ার নির্বাচনে তাতে দেখা যাচ্ছে যে বারাসাত ব্লক টু সবসময় এগিয়ে থাকে, কেন এই ফলাফল হচ্ছে?
মানুষ বারাসাত দু নম্বর ব্লকে ভোট আসলে মানুষ সবসময় এগিয়ে রাখে, এই কারণে উন্নয়ন এবং ভোট দিতে ভালোবাসে মানুষ। মমতা ব্যানার্জি সরকারকে মানে দু হাজার এগারো সালে ক্ষমতায় আসার পর থেকে সবসময় আগেই থাকে বারাসাত ব্লক টু।
সবুজ আবির খেলা।
প্রার্থীপদ যখন নিজে হয় নির্বাচন।
জয় তো প্রত্যাশিত ছিল, কারণ এরা এ জয় বাংলার মা মাটি মানুষের জয়।
শাসন অঞ্চলে সবসময় আশা বেশি থাকে, সেই শাসন অঞ্চল সেই আশা আবার পূরণ করতে সক্ষম হয়েছে, কি বলবে?
নিশ্চয়ই, কারণ সিপিএমের চৌত্রিশ বছর যে অত্যাচার অবিচার মানুষের প্রতি হয়েছে, পরিবর্তনের পরে মানুষ তাদের নিজস্ব স্বাধীনতা পেয়েছে, মানুষ মন খুলে ভোট দিয়েছে, উন্নয়নের পক্ষে ভোট দিয়েছে। তাই আজকে খুব ভালো রেজাল্ট হয়েছে। আমরা শাসন অঞ্চলের প্রত্যেকটা মানুষকে ধন্যবাদ দেবো, কারণ তারা উন্নয়নের পক্ষে রায় দিয়েছে।
ভোটারদের উদ্দেশ্যে কি বলবেন যারা ভোট দিয়ে জেতালো আপনাদের প্রার্থী?
প্রত্যেককে আমরা ধন্যবাদ জানাবো, গোটা হাড়োয়াবাসীকে, কারণ তারা বাংলার নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় উন্নয়নের কাণ্ডারি, তার উপরে ভরসা করেছে। তৃণমূল কংগ্রেসের প্রার্থী রবিউলকে তারা ভোট দিয়ে বিপুল ভোটে জয়ী করেছে।
বিরোধীরা একেবারে ধূলিসাৎ হয়ে গেছে, কেন?
কারণ বিরোধীরা সারা বছর তাদের খুঁজে পাওয়া যায় না, ভোটের সময় আসলে তাদের দেখা যায়। যে আর যে ছাত্র সারা বছর পারফরমেন্স ভালো নেই সে তো পরীক্ষায় ফেল করবে, এটা তো জানা জিনিস। কারণ সারা বছর ওরা মানুষের সঙ্গে থাকে না। তৃণমূল কংগ্রেস প্রত্যেকটা মানুষের আপদ বিপদ সুবিধা অসুবিধে পাশে থাকে, তাই মানুষের সেই জায়গায় রায়টা তৃণমূল কংগ্রেসের পক্ষে এসছে।
যিনি নতুন প্রার্থী হলেন, বিধায়ক হলেন, সেই বিধায়কের প্রতি কাজের দিকে কতটা আশা করছেন, তার যে বাবা বিধায়ক ছিলেন তার থেকে?
নিশ্চয়ই হাজী সাহেব তিনি ছিলেন সবসময় আমাদের পাশে থাকতেন, সুবিধা অসুবিধে শাসন অঞ্চলের বিপদ আপদ তিনি সবসময় পাশে থাকতেন।